তাফিরুনা মিনহু, যেই মৃত্যু থেকে তোমরা পালায়ন করছো, ফাইন্নাহু মুলাকিকুম, এই মৃত্যু তোমাদেরকে ধরেই বসবে। মৃত্যুর হাত থেকে পালিয়ে কেউ রেহাই পাবে না। মৃত্যুর হাত থেকে কিভাবে পালায় মুফাসসিরিন কিরামগণ লিখেছেন, এই পৃথিবীর কোনো মানুষ মৃত্যুবরণ করতে চায় না। মানুষ যখন রোগাক্রান্ত হয়ে যায় ডাক্তারের শরণাপন্ন হয়। ডাক্তার যখন বলে আপনি যদি এই রোগের ভালো চিকিৎসা না নেন বেশি দিন কিন্তু বাঁচবেন না, তাড়াতাড়ি চিকিৎসা নেন, তখন মানুষ বেঁচে থাকার জন্য বিভিন্ন শহরে ছুটাছুটি করে, দেশ বিদেশ ছুটাছুটি করে। কিছুদিন এই পৃথিবীতে বেঁচে থাকার জন্য মানুষ কত চেষ্টা করে, জমি জমা সহায় সম্বল সব কিছু শেষ করে নিজের চিকিৎসার জন্য মানুষ চেষ্টা করে যে আর কিছুদিন এই পৃথিবীতে বেঁচে থাকা যায় কিনা। আল্লাহ বলছেন, নবী হে আপনি বলে দেন যে এই মৃত্যু থেকে তোমরা পালায়ন করছো, ফাইন্নাহু মুলাকিকুম, ওই মৃত্যু তোমাদেরকে ধরেই বসবে, মৃত্যুর হাত থেকে রেহাই পাবে না। মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে ঘিরি, মরণ থেকে পালাও তুমি, মরণ তোমায় লইবে ঘিরি। যদিও সুদূর আকাশ পানে লোকাও সেথায় লাগিয়ে সিঁড়ি, যদিও সুদূর আকাশ পানে লোকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। মৃত্যু এমন এক পরোয়ানা যার হাত থেকে এই পৃথিবীর কোনো মানুষের বাঁচার কোনো সুযোগ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই কথা বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ তাআলা বলছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আয়াতের প্রথম যে অংশ, এই অংশটি আমাদের কাছে এত পরিচিত, এত প্রসিদ্ধ যে অংশটির অর্থ জানে না এমন মানুষ খুবই কম আছে, ঠিক কিনা বলে? এটা অনেকটা বাংলার মতো হয়ে গেছে, ঠিক কিনা? কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, এই আয়াতটাকে, আয়াতের অংশটুকু পড়লে অধিকাংশ মানুষ এর অর্থ বুঝে ফেলে, ঠিক কিনা?
এই যে আয়াতের অংশ, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষকে, প্রত্যেক জীবকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। এটা একটা খবর আল্লাহ পাক রব্বুল আলামিন দিলেন। আরবি গ্রামার অনুযায়ী কুল্লু খাবারিন ইয়াতাযাম্মানুল আমর, প্রত্যেক খবরের মধ্যে কোনো না কোনো নির্দেশ লুকায়িত থাকে। একজন লোক রাস্তায় দাঁড়িয়ে আছে, আপনি বললেন ভাই ওই যে গাড়ি আসছে, গাড়ি আসছে, এই সংবাদ তাকে দিলেন। এই খবরের মধ্যে আপনার একটা নির্দেশ আছে, সেটা কি? যে ভাই গাড়ি আসছে, সরে যাও, সরে যাও। এই যে নির্দেশ লুকায়িত থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক মানুষকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, প্রত্যেক জীবকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে। এটা একটা খবর। এর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার এক বা একাধিক নির্দেশ লুকায়িত রয়েছে। মুফাসসিরিনে কিরামগণ বলেছেন সেই নির্দেশ কি? সে নির্দেশ হচ্ছে ফাস্তাইদ্দু লিল মাউত, ফাস্তাইদ্দু লিল মাউত, তোমরা মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামাহ, তোমরা মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো। এই পৃথিবীতে যা কিছু তোমরা করবে, ভালো করো আর মন্দ করো, তোমাদের প্রত্যেক কাজের প্রতিদান পরকালে তোমাদেরকে দেওয়া হবে। জৈসা করনি ওইসা ভরনি, না মানে তু করকে দেখ, জৈসা করনি ওইসা ভরনি, না মানে তু করকে দেখ, জান্নাত দোজখ হক হ্যায়, না মানে তু করকে দেখ। जो जलाता है किसी को वो भी जलता है जरूर, शमा भी जल जाता है परवाना जल जाने के बाद। তুমি কর্ম যেমন করবে ফলও তেমন পাবে। পরকালে অবশ্যই তোমাকে বিচারের মুখোমুখি হতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো কখনো মানুষের কিছু পাপের শাস্তি আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে মানুষকে দিয়ে দেন। কেন দেন? লাআল্লাহুম ইয়ারজিউন। কিছু পাপের শাস্তি দুনিয়াতে আল্লাহ তাআলা মানুষকে দিয়ে বান্দাকে ফিরায় আনতে চান, মানুষ যেন তার দেখা দেখি অন্যান্য মানুষরাও ফিরে আসে। আপনি যখন আর একজনের দিকে একটা আঙ্গুল তাক করবেন, একটা আঙ্গুল যখন আর একজনের দিকে তাক করলেন, আপনাকে মনে রাখতে হবে আপনার দিকে তাক হয়ে আছে তিনটা আঙ্গুল। কয়টা আঙ্গুল? তার মানে মানুষকে আপনি যদি এক খোসা দেন, আপনার জীবনে অবশ্যই তিন খোসা খাইতে হবে।
এটাই আপনার আঙ্গুল আপনাকে বলে দিচ্ছে, ঠিক কি না? আপনার কর্ম যেমন হবে, আপনার ঠিক কর্মফলই আপনি তেমন পাবেন, যেমন এহকালে তেমনই পরকালে। আরে মাত্র কয়েক বছর, এই যে দেড় বছর পার হয়ে গেল, বিগত পনেরো ষোলো বছর যারা ক্ষমতায় ছিল, একচল্লিশ সাল পর্যন্ত টার্গেট, ঠিক কিনা বলে? যে একচল্লিশ সালের আগে আমরা নামছি না। আরে অন্য মানুষকে মারার জন্য ট্রাইব্যুনাল গঠন করে নিরীহ সাধারণ মানুষ, আলেম ওলামাদেরকে, ইসলামপন্থীদেরকে দমন করার জন্য, এদেশে যেন ইসলামী জাগরণ কোনো কখনো কোনোভাবে তৈরি হতে না পারে, ইসলামপন্থীদেরকে বেছে বেছে টার্গেট করে করে তারা ইসলামপন্থীদেরকে নির্মূল করার এক ষড়যন্ত্রে মেটে মেতে উঠেছিল, ঠিক কিনা বলে? যেই ট্রাইব্যুনাল গঠন করেছিল আলেম ওলামাদেরকে মারতে, আল্লাহ পাক রব্বুল আলামিনের বিচার দেখেন, সেই ট্রাইব্যুনালে নিজের তৈরি করা, নিজের গঠন করা ট্রাইব্যুনালে নিজের ফাঁসির নির্দেশ। আল্লাহু আকবার বলে, আল্লাহু আকবার বলে। আমাদের কিন্তু আর ওই উদাহরণ দিতে ফেরাউন আর ওই নমরুদ পর্যন্ত যাওয়া লাগে না। তারপর এত দ্রুত, আমরা তো মনে করতাম যে উনত্রিশ সাল নাকি একচল্লিশ সাল, আরও কতদিন পর্যন্ত অপেক্ষা করতে হবে আল্লাহই ভালো জানে, ঠিক কি না? একেবারে সাধারণ থেকে সাধারণ মানুষ পর্যন্ত এমন অতিষ্ঠ হয়ে উঠেছিল, যারা মোটামুটি সামাজিকভাবে পরিচিত, রাজনীতির সাথে সরাসরি সরাসরি জড়িত না থাকলেও সামাজিকভাবে যারা বিভিন্ন কার্যক্রমের সঙ্গে জড়িত, তারা এদের নিষ্পেষণ নির্যাতনের শিকার হয়েছে, ঠিক কিনা? মসজিদের ইমাম থেকে শুরু করে একেবারে চাষা পর্যন্ত প্রত্যেকেই এদের দ্বারা নির্যাতিত নিষ্পেষিত হয়েছে, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ পাক রব্বুল আলামিন এমনভাবে আমাদেরকে দেখালেন যা আমরা কল্পনা করতে পারিনি। আহারে দেখতে দেখতে, আহারে এত শক্তি, এত পাওয়ার, এদেশের প্রত্যেকটা সেক্টর থেকে ইসলামকে মুছে দেওয়ার জন্য কত ষড়যন্ত্র। বাউবি, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়, সেখানের যে লোগো, এই লোগো থেকে হে প্রভু জ্ঞান দাও, রব্বি জিদনি ইলমা, হে প্রভু জ্ঞান দাও। এই যে সামান্য একটু ধর্মীয় কথা থাকার কারণে সেই লোগো পর্যন্ত পরিবর্তন করা হয়েছে। তাদের টার্গেট ছিল ধর্মের কোনো চিহ্ন, নাম, নিশানা রাষ্ট্রের কোনো অংশে থাকবে না, ঠিক কিনা? তারা সেই ষড়যন্ত্র করেছিল। ওয়ামাকারু ওয়ামাকার আল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দাঁড়া, ষড়যন্ত্র করো, ষড়যন্ত্র করো, এই দেশের প্রত্যেকটা সেক্টর থেকে ইসলামকে মুছে দেওয়ার ষড়যন্ত্র করেছিল ওরা। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন বিচার আমাদেরকে দেখালেন, এদেশের প্রত্যেকটা সেক্টর থেকে ওদের নাম আল্লাহ তাআলা মুছে দিয়েছেন। ধরে বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা আল্লাহ তাআলা এগুলো মাঝে মধ্যে কিছু কিছু দেখায় আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষ যেন শিক্ষা গ্রহণ করে, ভবিষ্যতে আর কেউ যেন এই পথ বেছে না নেয়। ইসলামপন্থীদেরকে, ইসলাম এবং মুসলমানদেরকে যারা এভাবে নিশ্চিহ্ন করার ষড়যন্ত্র করবে তাদের ওই একই পরিণতি হবে, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজরিন, আজকে বিশেষ করে যেই বক্তব্য আমি আপনাদেরকে সামনে দিতে চাই, কিছু কথা চলেই আসে। আমার আজকের যে টার্গেট সেটা হচ্ছে যে মৃত্যু, এই মৃত্যুর পরের যে জগৎ, আমরা এহকালে এই জগতে যা কিছু করব সব কিছুর ফলাফল আপনাকে আমাকে অবশ্যই ভোগ করতে হবে। ফামাইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ পাক বলছেন যে ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। যে ব্যক্তি এই দুনিয়ার স্বল্প হায়াত পেয়ে সে জাহান্নাম থেকে বাঁচতে পারল, ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে যে প্রবেশ করতে পারলো, ফাকাদ ফাজ, সেই হচ্ছে এই পৃথিবীতে দুনিয়া ও আখিরাতে সেই হচ্ছে বড় সফল কাম ব্যক্তি। সুবহানাল্লাহ। জান্নাতে যাওয়া যায় এই স্বল্প হায়াত যে আপনাকে আমাকে আল্লাহ তাআলা দিয়েছেন। দেখুন, আমার ভাই মিজানুর রহমান ইন্তেকাল করেছেন, তার সমবয়সী অনেকেই আছেন, তার বেশি বয়সীও আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হায়াত যতটুকু নির্ধারণ করে দিয়েছিলেন আল্লাহ পাক তাকে সময় মতো নিয়ে নিয়েছেন। আমরাও এখানে যারা আছি, আমরাও আরও এক দুই দিন বেঁচে থাকবো এমন কোনো সিওরিটি গ্যারান্টি আমাদের কারো কাছে আছে? কারো কাছে আছে? এই যে উত্তরাঞ্চলের একজন আলোচক, তরুণ আলোচক আমার মতো, এমন তরুণ বয়স, এভাবে আলোচনা করতে করতে একটা পর্যায়ে উনি ব্রেন স্ট্রোক করেছেন। এই মঞ্চে বসে আলোচনা করতে করতেই হঠাৎ করে কথা বলতে বলতে কথার মাঝেই ব্রেন স্ট্রোক হয়ে গেছে। এই বসে থাকতে থাকতেই সামনে টেবিলের পরে মাথাটা নোয়ায় দিয়ে শুয়ে পড়লেন। ধরে নিয়ে হাসপাতালে নেওয়া হলো, ডাক্তার তাকে মৃত্যু ঘোষণা করেছে। আলোচক যিনি আলোচনা করছিলেন, তরুণ আলেমে দ্বীন, আলোচনা যখন যখন করছেন তখনও তো চিন্তা, কখনো এই কল্পনা চিন্তা তার আসেনি যে আমি এখনই মরে যাব, এখন আমি মরে যাব, এই চিন্তা কিন্তু তার আসে নাই। হায়াত যখন শেষ হয়ে যাবে, ইন্নামা নুআইদ্দু লাহুম আদ্দা, আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে শ্বাস প্রশ্বাস দিয়েছেন এটা সুনির্দিষ্ট সুনির্ধারিত। দিন রাত চব্বিশ ঘন্টায় প্রায় চব্বিশ হাজার বার মানুষ শ্বাস প্রশ্বাস গ্রহণ করে। আপনি আমি জীবনে কতবার শ্বাস প্রশ্বাস গ্রহণ করব এটা নির্ধারিত সুনির্দিষ্ট। আল্লাহর পক্ষ থেকে ফেরেশতারা এই শ্বাস প্রশ্বাস গণনা করছেন। শ্বাস প্রশ্বাস নিতে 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 যখনই আপনার আমার শ্বাস প্রশ্বাসের খাতা শূন্য হয়ে যাবে, আপনার আমার বয়স কম হোক আর বেশি হোক, সুস্থ হই অসুস্থ হই, ছোট হই বড় হই, নারী হই পুরুষ হই, ধনী হই আর গরিব হই, আজরাইল ঠিক আপনার আমার দোরগোড়ে হানা দেবে। আজরাইলের হাত থেকে বেঁচে যাওয়ার সুযোগ পৃথিবীর কোনো শক্তি কোনো মানুষের আছে নাকি বলেন? কোনো মানুষের আছে নাকি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। মানুষকে মানুষকে বেঁধে দেওয়া সুনির্দিষ্ট সময় সীমায় যখন মানুষ পৌঁছে যাবে, সামান্য আগেও করা হবে না, পরেও করা হবে না, ঠিক টাইম মতো সময় মতো তার জান কবজ করা হবে। আমাদের কাছে অনেক সময় মনে হয় অকাল মৃত্যু, ঠিক কিনা বলেন? হয়তো বাহ্যিক দৃষ্টিতে আমাদের একটা ধারণা হলো লোকটা শিশু, কিশোর, যুবক, বার্ধক্য পার হয়ে একটা পর্যায়ে গিয়ে মরবে। এর বিপরীত যখন হয়ে যায় তখন আমরা অকাল মৃত্যু বলি। যদি এটাকে বিশ্বাসগতভাবে কেউ এরকম মনে করে তখন গুনাহ হবে, কিন্তু স্বাভাবিকভাবে আমরা যেটা বলি সেটা হচ্ছে স্বাভাবিক রীতিনীতির বিপরীতে যখন কেউ মরে যায় সেটাকে অকাল মৃত্যু বলি। আসলে ইসলামের দৃষ্টিতে ওই বিশ্বাসগতভাবে এটা অকাল মৃত্যু বলতে কিছুই নাই, কারণ মানুষের যে সুনির্দিষ্ট কাল সময়সীমা আল্লাহর পক্ষ থেকে নির্ধারিত, আমাদের না জানা থাকার কারণে আমাদের কাছে মনে হয় লোকটা আগেই মারা গেল, ঠিক কিনা? সম্মানিত হাজরিন, সুতরাং ইহকাল থেকে যদি আমরা সেই জান্নাতকে কামাই করতে পারি, জাহান্নাম থেকে বাঁচতে পারি, তাহলেই হচ্ছে আমাদের জন্য সবথেকে বড় সফলতা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাদিসটি ইমাম বাইহাকি রহমাতুল্লাহ আলাইহি বাইহাকি শরীফের মধ্যে বর্ণনা করেছেন, সহিহ হাদিস। আন উবাদাত ইবনে সামিত রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইজমানু লি সিত্তাম মিন আনফুসিকুম আজমান লাকুমুল জান্নাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ও আমার উম্মতেরা, আমাকে তোমরা ছয়টা বিষয়ের নিশ্চয়তা দাও। কয়টা বিষয়ের? ছয়টা বিষয়ের নিশ্চয়তা দাও। আজমান লাকুমুল জান্নাহ, আমি নবী তোমাদেরকে জান্নাতের নিশ্চয়তা দিয়ে দেব। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সেই ছয়টা জিনিস হচ্ছে যে উসদুকু ইযা হাদ্দাসতুম, তোমরা যখন কথা বলবে তখন সত্য কথা বলবে। কথা বললে কি করবে? সত্য কথা বলো। এই মিথ্যা হচ্ছে সকল পাপের উৎস।
মিথ্যা বলে একজন আর একজনের বিরুদ্ধে খেসায় দেয়, আছে না নাই? মিথ্যা কথা বলে একজন ভালো মানুষের চরিত্রে কালিমা লেপন করে, এমন লোক সমাজে আছে না নাই? আরো জোরে করে, আছে না নাই? তো এই যে মিথ্যা কথা বলে, এই মিথ্যা কথা হচ্ছে সকল পাপের মূল উৎস। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আলাইকুম বিসসিদক ফাইন্না সিদকা ইয়াহদি ইলাল বির, তোমাদের জন্য সত্য কথা বলা আবশ্যিক। তোমরা সত্যকে আঁকড়ে ধরবে, কারণ সত্য মানুষকে ভালো কাজের দিকে পথ দেখায়। কোন দিকে পথ দেখায়? ভালো কাজের দিকে পথ দেখায়। ওয়া আন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ, আর ভালো কাজ মানুষকে জান্নাতের পথ দেখায়। সুবহানাল্লাহ। নবীজি বলেন ওয়া ইয়াকুম ওয়াল কিযব, তোমরা মিথ্যা থেকে দূরে থাকবে। ফাইন্নাল কিযবা ইয়াহদি ইলাল ফুজুর, কারণ মিথ্যা মানুষকে পাপাচারের দিকে পথ দেখায়, পাপাচারের দিকে ঠেলে দেয়। আর ওয়া ইন্নাল ফুজুর ইয়াহদি ইলান নার, আর পাপাচার মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায়। এক নম্বর হচ্ছে সত্য কথা বলতে হবে। নাম্বার দুই হচ্ছে ওয়াউফু ইযা ওয়াআদতুম, আল্লাহ নবী বলেন তুমি যখন ওয়াদা করবে, তুমি যখন প্রতিশ্রুতি দেবে, তখন তুমি পূর্ণ করবে। ওয়াউফু বিল আহাদি ইন্নাল আহাদা কানা মাসউলা। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা বনী ইসরাঈলের মধ্যে বলেছেন, তোমরা তোমাদের দেওয়া অঙ্গীকারগুলো তোমরা পূরণ করবে। কিয়ামতের ময়দানে প্রত্যেকটা ওয়াদা অঙ্গীকারের বিষয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে জিজ্ঞাসা করবে। কারোর সাথে কোনো ওয়াদা করলে, অঙ্গীকার করলে সেটা কি করতে হবে? পূরণ করতে হবে। নাম্বার তিন, ওয়াদ্দু ইযা তুমিনতুম, তোমাদের কাছে যখন কোনো আমানত রাখা হয় তখন এই আমানতকে পরিপূর্ণভাবে আদায় করবে। এক একটা বিষয় এত গুরুত্বপূর্ণ, এক একটা বিষয় নিয়ে কয়েক ঘন্টা কয়েকদিন আলোচনা করা যায়, ঠিক কিনা বলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আমানতের বিষয়ে এত গুরুত্ব দিতেন। সাহাবী বলেন যে তার এমন কোনো বক্তৃতা নাই যেই বক্তৃতায় তিনি আমানতের বিষয়ে বলেননি। লা ঈমান লিমান লা আমানাতা লাহু, এই কথাটি বলতেন না এমন কোনো বক্তৃতা তার ছিল না। প্রত্যেক বক্তৃতায় আমানতের বিষয়ে তিনি বলতেন। আল্লাহু আকবার বলেন। কারণ এই আমানতের খিয়ানাত যখন হয়ে যায় তখন ওই যেই পরিবারে আমানতের খিয়ানাত হয় ওই পরিবারে শান্তি থাকে না। যেই সমাজের নেতারা আমানতের খিয়ানাত করে ওই সমাজে শান্তি থাকে না। যেই রাষ্ট্রের নেতারা আমানতের খিয়ানাত করে ওই রাষ্ট্রে শান্তি থাকে না। আমানতের খিয়ানাত করার কারণে সব শান্তি দূর হয়ে অশান্তি এসে বাসা বাঁধে। সুতরাং এই যে আমানত, এই আমানতকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে তোমরা আমানতকে পূর্ণ করবে। নাম্বার চার, ইহফাজু ফুরুজাকুম, তোমরা তোমাদের লজ্জাস্থানকে, সতীত্বকে তোমরা হেফাজত করবে। আল্লাহু আকবার। লজ্জাস্থানকে হেফাজত করবে, সতীত্বকে হেফাজত করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন মুমিন বান্দাদের আল্লাহ তাআলা তাদের কোয়ালিটি, তাদের গুণাগুণ বলতে গিয়ে আল্লাহ পাক বলেছেন, আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন, যারা তাদের লজ্জা স্থানকে হেফাজত করবে তারাই প্রকৃত মুমিন, তারাই সফল কাম মুমিন। সুতরাং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চার নম্বরে বলেছেন যারা লজ্জা স্থানকে হেফাজত করবে। নাম্বার পাঁচ হচ্ছে ওয়াগুয্যু আবসারাকুম, তোমরা তোমাদের লজ্জা স্থানকে, তোমরা তোমাদের দৃষ্টিকে, তোমাদের দৃষ্টিকে তোমরা সংযত রাখবে।